আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার পর বুঝতে পারবেন অবৈধভাবে ইউরোপে আসার সর্বশেষ অবস্থান এবং কোন দেশ কি ভাবছে, কে কিভাবে এই প্রক্রিয়াটিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, আর অভিবাসীদের অবস্থান আরও অনেক প্রয়োজনীয় ইনফরমেশন যা জানলে আপনি বুঝতে পারবেন এবং আপনার ধারণা অনেক বৃদ্ধি পাবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আগস্ট মাসের 30 তারিখ। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে শরণার্থী নৌকাগুলো বিপদে পড়ে যায় আর তাদেরকে উদ্ধার করে এনজিও সংস্থাগুলো ইতালিতে পৌঁছে দেয়। এই এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ডকে সর্বোচ্চ শক্তি ব্যবহারের অনুমতি দিয়েছে ইতালি, যার প্রমাণ এরই মধ্যে আপনারা দেখেছেন। আমরা এর আগের ইনফরমেশনেও আপনাদেরকে এই তথ্যটি দিয়েছি। সর্বশেষ ওশান ভাইকিংস সকল এনজিও সংস্থা একসাথ হয়ে ওশান ভাইকিংসকে সহযোগিতা এবং লিবিয়ান কোস্টগার্ডের এই তৎপরতার বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে। এই ঘটনাটি যখন ঘটেছে তখন ওশান ভাইকিংস তার তথ্য উপাত্ত একসাথে হাজির করেছেন ইউরোপীয় আদালতে, যখন স্পষ্ট মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে লিবিয়াতে এবং লিবিয়া সাগরে আন্তর্জাতিক সমুদ্র সীমানায়, আর এর সম্পূর্ণ অর্থায়ন করছেন ইতালি এবং অনেকগুলো ইউরোপীয় দেশ, যা এখনই বন্ধ করার প্রয়োজন মনে করছেন ওশান ভাইকিংস। আপনার অবস্থান থেকেও এই ব্যাপারে সরব, সতর্ক এবং সচেতন আরও বেশি প্রচার করার প্রয়োজন রয়েছে। যত প্রচার ততই লাভ, কারণ সাম্প্রতিক সময়গুলোতে ইতালি, গ্রিস সহ বিভিন্ন দেশ অভিবাসী বিরোধী কঠোর অবস্থানে যখন ব্যর্থ হয়েছে তখন অর্থায়ন করছে আফ্রিকার দেশ লিবিয়া, তিউনিশিয়া সহ বিভিন্ন দেশে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসীদেরকে ভয়ভীতি সৃষ্টি করা এবং অভিবাসীদের মধ্যে একটি ধারণা তৈরি করে দেওয়া, আপনারা এখানে আসবেন না, আর এখানে আসলে আপনাদেরকে আমরা হত্যা করব, আপনারা এভাবে মৃত্যুবরণ করবেন বা আপনার আপনজনের ভাগ্যে এটাই ঘটবে। ঠিক যেমনটি তারা এনজিও সংস্থা ওশান ভাইকিংসকে সরাসরি শুট করেছে আর সেটির প্রমাণ হাজির করেছে ওশান ভাইকিংস ইউরোপীয় আদালতে। যদিও এরই মধ্যে ইতালি এই ঘটনার তদন্তের ঘোষণা দিয়েছে, কিন্তু এই তদন্ত কি লোক দেখানো নাকি তাদের অর্থায়নে লিবিয়ান কোস্টগার্ড এটা করছে, সেটা তো এরই মধ্যে প্রমাণিত। দর্শক, এরপরেও গেম থেমে নেই। লিবিয়া থেকে গ্রিসের গেমগুলোর পরিস্থিতি বর্তমানে একেবারেই কমে গেছে, যার মূল কারণ হচ্ছে যে গ্রিস কর্তৃপক্ষ লিবিয়া থেকে আসা কোনো অভিবাসীকেই শরণার্থী হিসেবে নিবন্ধিত করছেন না, যেটি আগামী 3 মাসের জন্য তাদের ঘোষণা অনুযায়ী। যদি এরই মধ্যে শরণার্থী বিষয়ক সংস্থাগুলো গ্রিস কর্তৃপক্ষের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ আহ্বান এবং ইউরোপীয় কমিশনে অভিযোগ দায়ের করেছে। একটি ব্যাপার ক্লিয়ার যে ইউরোপীয় কমিশনে অভিযোগ দায়ের করলেও গ্রিস কর্তৃপক্ষ ইউরোপীয় বক্তব্য শুনতে চান না, তারা তাদের স্পষ্ট অবস্থান জানান দেন, যেটি ফ্যাসিস্ট বা ডানপন্থী সরকারগুলোর যে স্বাভাবিক প্রক্রিয়া, কে কি বললো কে কি করলো সেটা আমাদের দেখার বিষয় না, অনেকটা গ্রিসের ক্ষেত্রেও হয়ে গেছে তা। দর্শক, আফ্রিকার দেশগুলো থেকে স্পেনের রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের অনেক তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। তার মানে গেম অনেক বেড়েছে, যেটি গত কয়েক সপ্তাহের থেকে। লিবিয়ার উপকূল ব্যবহার করে গ্রিস এবং লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি গেমও অব্যাহত রয়েছে।